কিন্তু আমার বড় ভয় হয়, মান রব্বুকা, তোমার রবকে। একদিকে বলবো আল্লাহ, আবার আর একদিকে শিরিক, বিদাত, বেনামাজি, সুদ, ঘুষ, বেরোজা, সব কিছুর মধ্যে আমি আছি, আর বলবো আমার রব আল্লাহ। এই দুটি বক্তব্য কখনো একসাথে যেতে পারে? আমার রব আল্লাহ, তার প্রমাণ দিতে হলে 5 ওয়াক্ত নামাজি হতে হবে, ঠিক কিনা বলে? যদি এক ওয়াক্ত নামাজে ছুটে যায় ইচ্ছায়, রাসূলুল্লাহ বলেছেন তোমার মাঝে আর কাফেরের মাঝে কোনো পার্থক্য নাই। কিন্তু বলেন, হেলায় খেলায় কত নামাজ ছুটে গেছে। বিএনপি করি জনসভা 3টায়, কয়টায়? জনসভায় গেলাম, শেষ হইতে হইতে মাগরিব। আমি জানতে চাই আসর নামাজ গেল কই? কতক্ষণ না? যারা বলবেন যে হুজুর বিএনপির কথা বললেন না, আওয়ামী লীগের কথাও বললেন, কতক্ষণ না? জনসভা তো বাংলাদেশে সাধারণত 2টায় শুরু হয় বা 2:30টায়, শেষ হয় কখন? প্রশ্ন হলো এই যে লক্ষ জনতা জনসভায়, তাদের আসরের নামাজ কই? দুইটা জবাব হতে পারে। এক, হয়তোবা সবাই বেঈমান, তো বেঈমানে তো নামাজ লাগে না, কথা কন না। কিন্তু টুপিও যে দেখা যায়, মাঝে মধ্যে যে বিসমিল্লাহও কয় জনসভায়, মাঝে মধ্যে যে ইনশাআল্লাহ কয়, তাহলে কি এগুলো মুসলমান? তাহলে মুসলমান হলে আসরের নামাজ কই? এজন্য আমি বলি যে ঈমান তোমাকে নামাজ পড়াতে মসজিদে নিতে পারে না, ওই ঈমান দিয়ে জনসভা চলে, ওই ঈমান দিয়ে রাজনীতি চলে, আল্লাহর জান্নাতে যাওয়ার কোনো অপশন ওই ঈমান দিয়ে হবে না, ঠিক কিনা বলে? নেতা খুশি করো, দল খুশি, তা দিয়ে দুনিয়া চলতে পারে, সমাজ চলতে পারে, পদ পদবি চলতে পারে, আল্লাহর জান্নাতের সুঘ্রাণ পাওয়ার কোনো সুযোগ নাই। রাজনীতি করো, কোনো আপত্তি নাই, কিন্তু নামাজ বাদ দিয়া কতক্ষণ না, সাবধান। আমরা বাঁচতে চাই, আমরা বাঁচতে চাই, কবরের প্রথম 3 প্রশ্নের জবাব দিতে চাই। যদি তা না হয় কবরটা জাহান্নামের গোরে পরিণত হবে। মৃত্যুর সঙ্গে সঙ্গে কত শত বছর হাসরের ময়দানে ওঠার আগে থাকতে হবে, তার কোনো ইওয়াত্তা নাই। আর 3 প্রশ্নের জবাব যদি দিয়ে দিতে পারি, কবর থেকেই জান্নাত শুরু। বলেন না সুবহানাল্লাহ। বাবাজিরা আমার, এবার আসুন সেই কবরের আযাব কার কোন কারণে হবে। এক নাম্বার হলো নামাজ যদি আপনি আমি ইচ্ছা করে ছেড়ে দেই, সময় আছে, সুযোগ আছে, সুস্থ আছি, পড়তে পারি, কোনো বাধা নাই, কোনো কিছু নাই, নামাজটা পড়তে পারি। কিন্তু এত সুযোগ থাকার পরেও নামাজ পড়লাম না। একটু বুঝে শুনে জবাব দিবে, সুযোগ আছে, সুস্থ আছে, চাইলেই পড়তে পারে, কিন্তু পড়ে না। এই না পড়ার মানুষ কম না বেশি? আওয়াজে মনে হইল না, জোরে বলেন। চাইলেই পড়তে পারে, সুযোগ আছে, মসজিদও কাছে, রোগ শোকও নাই, কোনো কিছুই নাই, পড়তে পারে, কিন্তু পড়ে না ইচ্ছা করে। এই রকম লোকের সংখ্যা বেশি না কম? জোরে বলে। ফতোয়া আল্লাহ, এরা সব জাহান্নামী। আবার বলছি, চাইলেই পড়তে পারে। এখানে দোকান মসজিদ, মসজিদও আসা দরকার নাই, দোকানেই আল্লাহু আকবার বলা যায়, কতক্ষণ না। সব জমিনকে মসজিদ বানিয়েছেন কে? জোরে বলে। মসজিদে আসলে জামাতের সওয়াব পাবে, কিন্তু আপনি ব্যস্ত, আসতে পারলেন না। মসজিদে ওখানে বসা, দোকানে দাঁড়াবারও জায়গা নাই, বসা, বৈশা আল্লাহু আকবার, সুবহানাল্লাহ। আমার রব আল্লাহ আর কি সহজ করে দিবেন বলেন? চাইলে গাড়িতে পড়তে পারে, চাইলে বসে পড়তে পারে, চাইলে শুয়ে পড়তে পারে, চাইলে দাঁড়িয়ে পড়তে পারে, পানি নাই তায়াম্মুম করে পড়তে পারে। রব আর কত সহজ করে দিবেন আপনার জন্য বলেন? যেই সুযোগ অন্য কোন নবীর ছিল না। সব নবীদের নামাজের জায়গা নির্দিষ্ট ছিল। 500 মাইল দূরেও যদি যাইতো, ওখান থেকে সফর করে এসে এখানেই পড়তে হবে নামাজ। উম্মতে মুহাম্মাদিকে সহজ করে দিয়েছে নৌকায় নৌকায়, রাস্তায় রাস্তায়, পানির মধ্যে পানির মধ্যে। সুবহানাল্লাহ বলবেন না? এত সহজ করার পরেও, সময় থাকার পরেও, সুযোগ থাকার পরেও আপনি নামাজ পড়লেন না, আল্লাহর ফতোয়া আপনি জাহান্নামী। তিন প্রশ্নের জবাব তো পরে, ওটা তো সুযোগই নাই। রব আল্লাহ নামাজ পড়েন নাই, নামাজ না পড়ে রব আল্লাহ। এই প্রশ্নের জবাব ভুল। তাহলে কথা খুব পরিষ্কার, সময় আছে, সুযোগ আছে, চাইলেই পড়া যায়। সে যদি ইচ্ছা করে নামাজ পড়ে না, পড়ল না, সে কি? জোরে বলে, জোরে না বইলে একটু ভয়টা কাটাই। নামাজ ইচ্ছা করে ছেড়ে দিলে সে কি বলবেন? হুজুর ঈমান তো আছে। হ্যাঁ ঈমান আছে, কিন্তু যে কয়দিন নামাজ পড়েন নাই ওই কয়দিন আগে পিডান গুতা লাথি খাইয়া তারপরে, সেটা 10 দিন হইতে পারে, 10 বছর হইতে পারে, 10 কোটি বছর হইতে পারে, ওই শাস্তি আগে ভোগ করতে হবে, তারপরে যে ঈমান আছে ওই ঈমানের বদৌলতে জান্নাত। আচ্ছা বলেন, এক সেকেন্ড জাহান্নামের শাস্তি ভোগ করার শক্তি, সামর্থ্য, ক্ষমতা কারো আছে? নেই। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন কারীমে তার দলিল দিচ্ছেন, জান্নাতি আর জাহান্নামীরা মুখামুখি বসা। জান্নাতীরা বলবে, জাহান্নামে গেলাকায় এক বাজারই তো বাজার করতাম, পাশাপাশি দোকানদারি করতাম, একসাথে রাজনীতি করতাম, একসাথে চলতাম, একসাথে সমাজে ছিলাম, তোমরা জাহান্নামী, আমরা জান্নাতি। এবার জাহান্নামীরা জবাব দিবে, তারা বলবে মা সালাকাকুম ফি সাকার। জান্নাতীরা বলবে কেন জাহান্নামে ঢুকলা, আমরা দি জান্নাতে। জাহান্নামী জবাব দিবে, তোমরাই তো জানো আজান হয়ে গেলে তুমি দোকান বন্ধ করে মসজিদে গিয়ে সালাত আদায় করেছো, আর আমি তোমার দোকান বন্ধ, সেই সুযোগটা পেয়ে দোকানটা খোলা রেখে নামাজ বাদ দিয়ে ব্যবসাটা চালাইছি। তুমি হয়েছো একসাথে চলেও তুমি হয়েছো নামাজি, একসাথে চলে আমি হয়েছি বেনামাজি। আছে না নাই? জাহান্নামী ব্যক্তি বলবে, ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন, এক সমাজে ছিলাম, এক বাজারে বাজার করতাম, এক গ্রামে আমাদের বাড়ি ছিল, কিন্তু কাজ হবে কি, নামাজ পড়ি নাই, মসজিদে যাই নাই, আল্লাহর কদমে সেজদা দেই নাই, বেনামাজি, নামাজ তরক করা, নামাজ থেকে গাফেল থাকার কারণে আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে জাহান্নামে পাঠিয়েছে। জোরে জোরে বলেন নাউজুবিল্লাহ। তাহলে সুযোগ আছে, সামর্থ্য আছে, সময় আছে, নামাজ না পড়লে জাহান্নাম আছে না নাই? ফতোয়া কার? নাকি হুজুরের, পীর সাহেবের? ফতোয়া কার? আল্লাহর ফতোয়া। এক সমাজের, এক এলাকার, এক বাজারের একজন পড়েছে সময় মতো নামাজ, আর একজন নামাজকে ছেড়ে দিয়েছে। যে নামাজ ধরেছে সে জান্নাতি, যে নামাজ পড়ে নাই সে জাহান্নামী। তাহলে বোঝা গেল নামাজ ছেড়ে দিলে জাহান্নাম আছে না নাই? বাবাজিরা আমার, সত্যি নামাজ না পড়ার কারণে যে জাহান্নামে ঢুকতে হবে তা বাস্তবে আমার নবী মেরাজের রাতে দেখে আসছে।
বলবেন যে হুজুর জাহান্নামে নামাজ পড়ে যে যাওয়া লাগবে তা দেখছে কিনা? রসুল নিজে দেখেছেন বেনামাজিকে জাহান্নামের ভিতরে ছেঁচা দেওয়া চলতেছে কঠিন ভাবে। শুনুন এবার সেই হাদিস। আল্লাহ রসুল তার নূরের জবানে বলেছেন, সহিহুল বুখারী 7047 নং হাদিস। হুজুর বলেন, মেরাজের রাতে জিব্রাইল আমিন আমাকে জাহান্নাম দেখাবার জন্য নিয়ে গেলেন। আমি জাহান্নাম দেখতে লাগলাম, নজর করলাম এক ব্যক্তি শুয়ে আছে, তার মাথার পাশে আর একজন লোক, বড় বড় ধারওয়ালা, মাথা চোক্কা চোক্কা পাথর নিয়ে দাঁড়ায় আছে তার মাথার সামনে। দাঁড়ানো ব্যক্তি শায়িত ব্যক্তির মাথায় যত শক্তি আছে, জোর আছে, ফেরেশতারা মারলে শক্তি কম না বেশি, সেই শক্তি দিয়ে ধারালো পাথরগুলি শুয়ে থাকা ব্যক্তির মাথায় মারার সঙ্গে সঙ্গে মাথাটা ভেঙে চড়ে খান খান হয়ে যায়, নিশ্চিহ্ন হয়ে যায়। আবার নতুন মাথা, আবার তাকে পাথর দিয়ে আঘাত করে কঠিন শাস্তির মুখোমুখি করা হচ্ছে। আল্লাহ রসুল চিন্তিত হয়ে পড়লেন, একটু অস্বস্তি বোধ করলেন। ভাই জিবরাইল, মা হাজার রাজুল, কে এই ব্যক্তি, কে এই লোক? ইয়াসিহু রাহসাহু কামা কানা সুম্মা ইয়াউদ, পাথরের আঘাত করে মাথা ভেঙে চুরে খান খান করা হচ্ছে, কে এই লোক? জিব্রাইল আমিন রাসূলুল্লাহকে জবাব দিলেন, আম্মার রাজুলুল্লাযী আতাইতা আলাইহি ইসলাগু রাসাহু বিল হাজার, যেই লোকের পাশ দিয়ে আপনি আসলেন যার মাথাকে পাথর দিয়ে ভেঙে চুরে খান খান করে দেওয়া হচ্ছে, ফাইন্নার রাসূলু ইয়াখুযুল কুরআন ফায়ারফুযুহু ওয়া ইয়ানামু আনিস সালাতিল মাকতুবা। এই হইল ওই লোক যেই লোক ফরজ নামাজ সালাতের জন্য আজানের মাধ্যমে মসজিদে ডাকা হতো, ব্যবসা বাণিজ্য, রাজনীতি, অর্থনীতি, অলসতা, নেফাকির কারণে নামাজ পড়ে নাই, নামাজে হাজির হয় নাই। আল্লাহ রব্বুল আলামিন বেনামাজির জন্য শাস্তি হিসাবে পাথর মেরে জাহান্নামের মধ্যে তাকে চূর্ণ বিচূর্ণ করে দিচ্ছে। জোরে জোরে বলেন নাউজুবিল্লাহ। তাহলে বেনামাজির শাস্তি আছে না নাই? জাহান্নামের কঠিন শাস্তি আছে না নাই? আল্লাহ যেন বেনামাজির কারণে জাহান্নামের শাস্তি থেকে আমাদেরকে মাফ করে দেয়। জোরে বলেন আমিন। বলবেন হুজুর আজকে ওয়াজ তো শুনলাম, কিন্তু খাঁটি তওবা করতে চাই, আর কোনোদিন নামাজটা ছেড়ে দিব না। আচ্ছা বলেন তো, নামাজ পড়লে মানুষ গরিব হয়ে যায়? কথা কর, ফকির হয়ে যায়? নামাজ পড়লে টাকা পয়সা কইমা যায়? নামাজ পড়লে মানুষ খারাপ বলে, স্বাস্থ্য কইমা যায়? তাইলে কোনো ক্ষতিই তো নাই, নামাজ পড়ি না কেন? কোনো জবাব নাই। জবাব আছে, হুজুর পোশাকটা ভালো না। তো তোমার পোশাকে কি হয়েছে? বাংলায় কই মুত লাগছে, মুত। সি সি সি, শরম নাই, লজ্জা নাই। পেশাব একটা দুর্গন্ধময় জিনিস, তোমার প্যান্টে লাগলো, তুমি নাপাক হয়ে থাকলা, এ তো শরম লজ্জার বিষয়, ঠিক কিনা বলো? আমি জানি পেশাব লাগে বাচ্চাদের, ছোট মানুষ পেশাব করে দেয় প্যান্টে, তো বুড়া মানুষ যে প্যান্টে পেশাব করে এটা তোমার জানা না। কিন্তু এই সমস্ত কিছু ঠুনকো অভিযোগ আছে না নাই? আপনি নামাজে ডাকবেন না, ভাই পোশাকটা তো ভালো না, পোশাক খারাপ হলো কেমন? বোঝা গেল তুমি পেশাব করো না, শয়তান মুইতে দিছে, ঠিক কিনা বলে? এই সমস্ত ঠুনকো যুক্তি চলবে না। পাঁচ ওয়াক্ত সালাত আদায় করতে হবে, তা না হলে আল্লাহর জাহান্নামের শাস্তির মুখোমুখি হতে হবে, ঠিক কিনা বলে? সম্মানিত সুধী, আমরা বেনামাজির কারণে জাহান্নামী হব, এটা ইমানদার মুসলমান আমরা হতে চাই কি বলেন? চাই। এটা তাকবীর দেন, নারে তাকবীর হয় না, নারে তাকবীর। আল্লামা ওসমান গনি সালেহী সাহেব, আল্লাহ তাআলা যেন ভাইকে কবুল করেন, বলেন আমিন। আপনারা যতটুকু মনে আপনাদের থাকার কথা, গত বছরও আমরা দুই ভাই একসাথে এখানে কথা বলেছিলাম। আমরা সারসিনা মাদ্রাসা থেকে লেখাপড়া করেছি দুই ভাই একই জামাতে। আল্লাহ তাআলা প্রচুর এলেমের নূর তার সিনায় দান করেছেন। সারসিনা মাদ্রাসা থেকে পাশ করে বর্তমানে দারুণ নাজাত সিদ্দিকিয়া কামিল মাদ্রাসার স্বনাম ধন্য মুহাদ্দিসের পদ অলঙ্কৃত করে মাদ্রাসা তার গণ্ডি পেরিয়ে বাংলাদেশ, তার গণ্ডি পেরিয়ে আন্তর্জাতিক পর্যায়ে খেদমতের আঞ্জাম দিয়ে যাচ্ছে। আলহামদুলিল্লাহ বলেন। আপনারা তাকে আবারও পেয়ে গেছেন। আপনারা দোয়া করুন আল্লাহ তাআলা যারা দিনের দায়ী হিসাবে সারা দেশে যারা সফর করে তাদের ন্যাক দীর্ঘ নিরাপদ হায়াত আল্লাহ যেন কবুল করেন, বলেন আমিন। কি বলেন, আজকের দিনে ঢাকা থেকে আসা মানে অনেক রিস্ক নিয়ে আসা। তারপরে আমরা সিদ্দিকিয়া আমিনিয়া, তার মানে তার মানে হলো ফুরফুরা দরবার শরীফের একটা মহাব্বত হৃদয়ে আছে বিধায় আমরা হাজির হয়ে গেছি। আমরা জানি এবং বিশ্বাস করি ফুরফুরা দরবার বাংলাদেশের ইমানদার মুসলমানের কলিজার মধ্যে ঈমান ইসলামের নূর গেঁথে দিয়েছে, ঠিক কিনা বলে? জাপির আল্লামা আবু বকর সিদ্দিক রহমাতুল্লাহ আলাইহি এই খেদমতের আঞ্জাম দিয়েছে, যা ভারত ছড়িয়ে, কলকাতা ছড়িয়ে পুরো বাংলাদেশকে তার খেদমতের আঞ্জাম ছড়িয়ে পড়েছে, তা ধরে রেখেছে। বিশেষ করে এই দরবারগুলি, আমিনিয়া সিদ্দিকিয়া দরবার, সরসিনা দরবারগুলি, আমরা তাদেরকে মহাব্বত করি, হৃদয় দিয়ে ধারণ করি। যদি এই সিলসিলা হক সিলসিলার সাথে আমরা থাকতে পারি, তাহলে দ্বীন ইমান ইসলাম, কবর হাসর মিজান পুলসিরাত হাউজে কাউসারের সঠিক ব্যাখ্যা পাবো এবং আমরা তার হকদার হব। কারণ এই হক্কানি দরবারগুলি থেকে আহলে সুন্নাতেল জামাতের হক আকীদা সামনে রেখে কোরআন সুন্নাহ দ্বীন ইমান ইসলামের সঠিক ব্যাখ্যা জাতির মানুষের কাছে, ইমানদার মুসলমানের কাছে উপস্থিত করা হয়, ঠিক কিনা বলে? আমরা তা বক্তব্যে কিছুটা হলেও বুঝতে পেরেছি। আমরা কবরের আযাবের দলিল দিতে গিয়ে বলেছি, হুজুরকে হাজির করে বলা হবে মান হাজার রাজুল, বলো এই লোককে আমার নবী হাজির, তাহলে রসুল হায়াতুন নবী, ঠিক কিনা বলে? এই আকীদা আমরা বিশ্বাস করি, কোরআন সুন্নাহ রিসার্চ করে তা আপনাদের সামনে উপস্থাপন করি। কিন্তু একদল ভ্রান্ত, পথভ্রষ্ট, আকীদা নষ্ট মানুষ তারা বলতে চায় মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হায়াতুন নবী না, বরং মুর্দা নবী, মরে গলে কবরে পচে গেছে। জোরে বলেন নাউজুবিল্লাহ। এই সিদ্দিকিয়া আমিনিয়া দরবার যা ফুরফুরা শরীফ থেকে এই খেদমতের আঞ্জাম দিয়ে যাওয়া হচ্ছে, এই মাসলাকের সাথে যার অঙ্গ দরবার সরসিনা, এই দরবারগুলির সাথে সম্পৃক্ত থাকলে এই ভ্রান্ত আকীদায় পড়তে হবে না, হক আকীদার উপরে প্রতিষ্ঠিত থেকে আহলে সুন্নাত জামাতের এই আকীদার ব্যাখ্যা স্পষ্ট শুনে আমরা জান্নাতের সঠিক হকদার হতে পারবো, ঠিক কিনা বলে? আল্লাহ যেন তা বুঝে সঠিক আকীদার হৃদয়ে ধারণ করে কবর হাসর মিজানের পুলসিরাতের বিষয়গুলো জেনে আল্লাহর প্রিয় বান্দা হয়ে, রাসূলুল্লাহর আশিক উম্মাত হয়ে, আল্লাহর জান্নাতের মেহমান হয়ে দুনিয়া থেকে বিদায় নিতে পারি। আল্লাহ সেই তৌফিক, সুযোগ, তৌফিক ভিক্ষা এনা।